হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। কাঞ্চন ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আজ আমি নিয়ে এসেছি দুইটি দুই রকমের ফার্মা নিয়ে। একটির মাধ্যমে খুবই অল্প সময়ে তিনটি করে কংক্রিট সলিড ব্রিক্স তিনটি লগো সহকারে তৈরি করা সম্ভব, এবং আরেকটি হচ্ছে এক পিসের দুই হলর 4 ইঞ্চি একটি হলো ব্লকের ফার্মা। এই হলো ব্লকের ফার্মাটির মাধ্যমে একটি লোক বাড়িতে বসেই বালু সিমেন্ট ব্যবহার করে প্রতিদিন 250 থেকে 300 পিস হলো ব্লক তৈরি করতে পারবেন, এবং একজন শ্রমিক বাড়িতে বসেই বালু সিমেন্ট ব্যবহার করে এই কংক্রিট সলিড ব্রিক্সের ফার্মাটির মাধ্যমে 1500 থেকে 2000 পিস সলিড ব্রিক্স নিমিষেই তৈরি করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা বাড়িতে বসেই বালু সিমেন্ট ব্যবহার করে কংক্রিট হলো ব্লক ও কংক্রিট সলিড ব্রিক্স তৈরির কথা ভাবছেন, তারা যোগাযোগ করুন আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারের সাথে। তো ভিউয়ার্স, আপনারা জানেন বর্তমান বাজারে একটি লাল পোড়াইটের বর্তমান মূল্য 14 টাকা। সেখানে মাত্র 6.5 থেকে 7 টাকায় একটি করে সলিড ব্রিক্স তৈরি করা সম্ভব। এই সলিড ব্রিক্স গুলো লাল পোড়াইটের চেয়েও হয় শক্তিশালী এবং মাত্র 30 থেকে 35 টাকা খরচ করে 5টি লাল পোড়াইটের সমান একটি কংক্রিট হলো ব্লক তৈরি করা সম্ভব। কংক্রিট হলো ব্লকের মাধ্যমে মাত্র থেকে 3 দিনে একটি করে রুম তৈরি করা সম্ভব, যেখানে লাল পোড়াইট দিয়ে প্রায় সপ্তাহখানিক লেগে যায় একটি রুম তৈরি করতে, এবং লাল পোড়াইটে একটি একটি করে ইট গাঁথতে হয়, প্লাস সিমেন্ট বেশি লাগে, বাসাতে প্লাস্টার করার প্রয়োজন হয়। সে ভিউয়ার্স, চলুন দেখে নিই।